হইছে, শেষ কর
কলা খাবো 10 টাকা একটা শেষ।
টিভিটা। এই টিভিটা
পানি দেবো চোখ।
খুললাম, খুললাম নিচে নামাতে হবে,
ভাই।
খুললা। চমৎকার লাইভ নিয়ে আসার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই মোহাম্মদ হৃদয়। আমার ভাইরা বোনরা কেমন আছেন সকলে? এক ভাই আমার বলছেন যে আমাদের মাঝে এত সুন্দর লাইভ নিয়ে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। আপনি কেমন আছেন বলবেন। উম্মে মাহমুদা কি মাহমুদা নুরি আপু বলেছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন? অবশ্যই বলবেন আপু। আর লাইভটাতে যারা আসতেছেন একটু শেয়ার করে দেন, একটু শেয়ার মেনশন করে দেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে অরিজিনাল বাটিক, এত বছর যা দেখছেন এটা হচ্ছে অরিজিনাল বাটিক। ধরো এত বছর যা দেখছেন আপনি এটা হচ্ছে সব থেকে অরিজিনাল বাটিক। এর উপরে কোনো অরিজিনাল বাটিক, পিওরের এবং অরিজিনাল বাটিকের কালেকশন আমরা এই মুহূর্তে অফার দিব। ধরো আমরা এই মুহূর্তে কম প্রাইসে অফার দিব ইনশাআল্লাহ। দেখতে থাকেন, দেখতে থাকেন ইনশাআল্লাহ, একের পর এক আমি খুলতে থাকি, আপনারা দেখতে থাকেন। যেটা পছন্দ হবে অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন।
দেখেন এটা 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 কতটা সুন্দর, খেয়াল করেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, 100% অরিজিনাল পিওরের বাটিক। বোন বাটিক 500 টাকারও আছে, বাটিক 600 টাকারও আছে, বাটিক 800 টাকারও আছে, আবার বাটিক 1000 টাকারও আছে, বাটিক 1500 টাকারও হয়। তো ইনশাল্লাহ আমরা 1500 টাকার বাটিকটা নিয়ে আসছি, 1500 টাকার বাটিকটা নিয়ে আসছি আপনাদেরকে 1000 টাকা অফার দেওয়ার জন্য, বুঝছেন? কোনো দোকান যদি 1000 টাকা দিয়ে বাটিক কিনে ওইটা 1500 টাকা সেল করবে, ঠিক আছে? 500 টাকা লাভ রাখে অনেক দোকানদার। কিন্তু আমরা ওই 1500 টাকার বাটিকটা 900 টাকা দিয়ে কিনছি, 100 টাকা লাভ দিলাম আপনাদেরকে, মাত্র 1000 টাকা অফার দিলাম আপনাদের জন্য, ঠিক আছে? আহামরি লাভের প্রয়োজন নাই আমাদের। এটা প্যান্টটা, এই যে প্যান্টটা, এটা প্যান্টটা, এটা একদম মানে কাপড় কি দেখেন, একের কাপড়। এটা স্লিপটা, আর দুপাট্টার মধ্যে টার্সেল থাকবে, প্রত্যেকটা ওড়নার মধ্যে টার্সেল থাকবে আপনার গিয়ে। আর এই ড্রেসের প্রাইস পাচ্ছেন আপনারা এত সস্তার মধ্যে, এটা নিয়ে নিবেন ইনশাআল্লাহ, ঝটপট নিয়ে নিবেন। অনেক সুন্দর ড্রেস নিয়ে আসছি, অনেক আনকমন ড্রেস নিয়ে আসছি। স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, দামি ড্রেস নিয়ে আসছি বোন। স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, দামি ড্রেস নিয়ে আসছি, 100% অরিজিনাল বাটিক নিয়ে আসছি।
অর্ডার করেন।
এই বাটিকটা খেয়াল করেন, এটা কালারটা হচ্ছে জাম না, কালারটা কি কালার?
জাম কালার,
জাম কালার, মাশাআল্লাহ। জামের সাথে light off white colour combination করছে। এবং এটা ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডটা একই রকম থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড
একই রকম থাকবে,
একই রকম থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে স্লিভটা, আর এই যে দুপাট্টাটা দেখাই, এই যে দুপাট্টাটা, এটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর বোন, অনেক আনকমন আপু, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন আপু, এটা স্ক্রিনশট নেন আর জলদি করে অর্ডার করেন। দামি ড্রেস দিচ্ছি। যদি আপনি অরিজিনাল বাটিক পরতে চান, অরিজিনাল বাটিক পরতে চান, তাহলে এই লাইভ থেকে একটা বাটিক অবশ্যই আপনার নিতেই হবে। অবশ্যই আপনার কি করতে হবে?
নিতে হবে।
নিতে হবে, একদম অরিজিনাল বাটিক, অরিজিনাল বাটিক। এটা দেখেন, এটা আরো সুন্দর। ওরে বাবা রে কাপড় রে, আসলে তো সুন্দর সেই কাপড় রে। ধর একবার, ধর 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 না, অনেক ভালো কাপড় বেটা, ঠিক আছে তো কাপড় ভাই, আসলে অনেক সুন্দর, দেখছেন, অনেক আনকমন মাশাআল্লাহ।
একবার সফট একটা কাপড়,
এবং এটা হচ্ছে প্যান্টটা, এই যে দুপাট্টাটা দেখাচ্ছি আমি, স্লিপটা এটা, এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর আর অনেক বড়, অনেক বড় দুপাট্টা।
নামার জন্য হবে দুপাট্টা।
নামাজি, অনেক নামাজি, নামাজি ওড়না বলা যায় না, নামাজি ওড়না কি নামাজ পড়ে? নামাজি বলা যাবে না, বলবা যে ফুল বডি কভার দেওয়ার মতো বড় সাইজ ওড়না, ঠিক আছে? নামাজ পড়ার জন্য যখন যায় ফুল বডি ঢাকতে হয় না, ইনশাল্লাহ এই ওড়না দিয়ে আপনি ফুল বডি ঢাকতে পারবেন। ওড়না অনেক বড়, ঠিক আছে?
এটা একটু দেখাই, এটা আরো সুন্দর, এই যে এটা আরো সুন্দর, এটা ব্লুর সাথে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট। বোন, বোন আপনি এই কাপড় দেখেন নাই বোন, আপনার জীবনে আপনি অনেক বাটিক পরতে পারেন, বাটিকের ড্রেস পরতে পারেন, তো এই কাপড় পরেন নাই বোন। আমি চ্যালেঞ্জ করবো আপনাকে, আমি হাজার লক্ষ টাকা চ্যালেঞ্জ করবো আপনাকে, আপনি এই কাপড় পরেন নাই। এটা 100% পিওরের অরিজিনাল বাটিক, যেটার দাম 1500, এটা দিলাম 1000 টাকায়।
1000 টাকা।
যে দুপাট্টাটা, এটা সেই সুন্দর স্লিপটা। স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, অর্ডার করেন। এটা একটু দেখাই, এই যে এটা, এটা আরো সুন্দর, এটা মাশাআল্লাহ। এই যে এটা আরো আনকমন, এটা হচ্ছে আপনার কালারটা একটু মেরুন কালার বলা যায় নাকি, মেরুন কালার বলা যায় না কালারটা, অনেক সুন্দর কালার, মেরুন কালারের মধ্যে।
হুম
আর এটা প্যান্টটাও সুন্দর, এই যে প্যান্টটা, এটা প্যান্টটাও অনেক সুন্দর দেখাচ্ছি আমি, এই যে প্যান্টটা এটা। আর স্লিপ তো আছেই, প্রত্যেকটার সাথে আলাদা স্লিপ দেওয়া, এই যে যেমন স্লিপ দেওয়া আছে আলাদা প্রত্যেকটার সাথেই। এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা, এটা অনেক সুন্দর। বোন আমার একটা ড্রেস নেন বোন রে, আপনি জীবনে যা পরছেন এই একটা ড্রেস নেন, আপনি বেস্ট কালেকশন পড়তে পারবেন, এক নাম্বার কালেকশনটাই পড়তে পারছেন। নেন এটা নেন, তাতে অর্ডার করেন। এটা অরিজিনাল বাটিক, এটা দেখেন, এটা আরো সুন্দর, এই যে এটা আরো সুন্দর মাশাআল্লাহ, আরো আনকমন না, আরো আনকমন।
হুম
এটা ব্যাক সাইডটা মনে হয়, এটা ফ্রন্ট সাইড, এই যে এটা ফ্রন্ট সাইড, দেখছো? আমি বুঝতে পারছি। আর এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে স্লিপটা। কয়জন পারে? ডাব্লু নাম্বার।
ওয়েশ।
আচ্ছা, এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা বোন, আমি শুধু বোনদেরকে বলতেছি যারা অরিজিনাল জিনিস পড়তে চান, যারা অরিজিনাল বাটিক পড়তে চান, তাদের জন্য শুধু আমি লাইভ করতেছি। যে অরিজিনাল ড্রেস পরতে চান না তার জন্য এই লাইভটা না, তার জন্য এই লাইভটা, তার জন্য এই লাইভ না। যে অরিজিনাল বাটিক পড়তে চায়, অরিজিনাল ড্রেস পরতে চায়, তার জন্য এই লাইভটা ইনশাআল্লাহ। ঝটপট অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন।
এগুলা কি সিল্ক বাটিক?
বাটিক সিল্ক হয় নাকি জানি না, যে এটা হচ্ছে অরিজিনাল কটন বাটিক। বাটিক হয় সিল্কের হয় না, বাটিক হয় হচ্ছে সুতি। কিসের হয়?
সুতির।
সুতির হয়, 100% সুতির হয়। আর 100% ভালো সুতাটা যখন দিবে তখন এই ড্রেসটার দাম হবে 1500। তো এই ড্রেসটার দাম 1500 টাকাই। আমরা আপনাদের জন্য লাভ লাগাইতেছি না, আহামরি লাভ লাগাই না, অল্প সীমিত লাভে দিচ্ছি, 1000 টাকা অফার দিচ্ছি। নেন, যার স্বাদ আছে সাধ্য নাই, দামি অরিজিনাল বাটিক পরার ইচ্ছা, আজকে ওই আপু পড়তে পারবে। জান, এটা দেখছো কালারটা কি, কাপড়টা কি, মাশাআল্লাহ একের।
শীত লাগে রে।
ঠান্ডা লাগে? ঢাকা সিটি তো অনেক ঠান্ডা পড়ছে মনে হয় আজকে। হ্যাঁ, এই যে এটা দেখাই, এই যে এটা হচ্ছে গিয়ে তোমার দুপাট্টাটা।
দোপাট্টাটা।
কালকে যে তুষার পড়ছে তুমি জানো, বরফ পড়ছে, অনেক সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন, নিয়ে নেন। এটা আরেকটা সুন্দর, এই যে এটা আরো সুন্দর। এটা আমার কাছে সব খুলতে ভালো লাগতেছে আজকে, কেন জানো? বলতে পারবা কেন ভালো লাগতেছে? এই বলো তো দেখি কেন ভালো লাগে আমার কাছে সব খুলতে আজকে, বলো দেখি, বলো না। কারণ
কাপড়ের কোয়ালিটি প্রত্যেকটা সুন্দর, আর কাপড় এত সফট।
আমার কাছে আরাম লাগতেছে। জি নিয়ে আনসার ডাব্লিউ, আনস ডাব্লিউ কাহিনী কালকে না একটা থাকার পরে আরেকটা আনলি, খেয়াল করেন এটা অনেক সুন্দর। কালারটা ব্লু, হ্যাঁ কালারটা ব্লু, এবং এটা হচ্ছে ম্যাজেন্টা কালার প্যান্ট। দুপাট্টাটা দেখাবো, তার আগে স্লিপটা দিই। এটা স্লিপটা, এটা কালারটা কিন্তু তোমার অ্যাশ ব্লু। কি কালার এটা?
Ash blue
Ash blue colour, এটা অ্যাশ ব্লু কালার। আর এটা হচ্ছে প্যান্টটা, ইয়া দুপাট্টাটা দেখাও, এই যে দুপাট্টাটা অনেক সুন্দর আপু, নেন এই ড্রেসটা নিয়ে নেন, তাড়াতাড়ি করে এই ড্রেসটা নিয়ে নেন। অরিজিনাল বাটিক যে পড়তে চান এই ড্রেসটা তাড়াতাড়ি করে নেন, তার জন্য এই ড্রেসটা।
সেম মনে হয়। সেম না, না সেম না, এটা নেভি ব্লুর মধ্যে,
নেভি ব্লু না,
ওইটা অ্যাশ আছে না।
হ্যাঁ এটা অ্যাশ ছিল, এটা হচ্ছে নেভি ব্লু কালার। হ্যাঁ চারটা কালার।
কমেন্টে করে নাকি
এই যে কমেন্ট ওখানে আসে না, কিন্তু ওই মোবাইলে চেক কর ঠিকই আছে, তোর মোবাইলটা হাতে নেই লাইভটা। ও এই যে এটা দেখাই আমি, এটা হচ্ছে প্যান্টটা এবং স্লিপটা এবং দুপাট্টাটা দেখেন, যে দুপাট্টাটা, এটা যে দুপাট্টাটা অনেক সুন্দর আপু, নেন স্ক্রিনশট নেন আপু, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, তাড়াতাড়ি অর্ডার করেন, অর্ডার করলেই পেয়ে যাবেন 100% অরিজিনাল বাটিক। অরিজিনাল কি?
বাটিক।
অরিজিনাল বাটিক, পিওরের বাটিক, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালার বলা যায়, মাস্টার্ড গোল্ডেন কালার, খুব সুন্দর কালার।
এই যে অনেক সুন্দর, সব 1000। এটা দেখাও, এটা হচ্ছে গ্রিন, এটা কালারটা হচ্ছে গ্রিন কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার, খুবই সুন্দর কালার বোন। এগুলো অনেক আনকমন কালার আপু, একটা ড্রেস নেন তাড়াতাড়ি করে, যেটা দেখবেন ওইটাই ভালো লাগতেছে, যেটা দেখতেছি ওইটাই ভালো লাগতেছে। কালেকশন একের কালেকশন এগুলা, লাইফের সেরা কালেকশন এগুলো, নিয়ে নেন এক্ষুনি, নিয়ে নেন অনলাইনে এক্ষুনি অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন। দামি ড্রেস দিচ্ছি, দামি ড্রেস দিচ্ছি, জলদি নেন। পাঁচটা কালার, পাঁচটা কালার খাইছে সব, সব খাইছে। এগুলা কি রে শরীফ, এগুলা কি? অরিজিনাল বাটিক, অরিজিনাল বাটিক, মাশাআল্লাহ সেই লেভেলের বাটিক, সব 1000, 1000 মাশাআল্লাহ।
ওহ, এক একটা কালার।
কালার দেখেন, একের কালার, এই যে দেখেন একের কালার দেখেন, সেই সুন্দর কালার এটা মাশাআল্লাহ। খাইছে এটা, করছেটা কি, করছেটা কি এটা দেখেন, আপনার লাইফের সবথেকে সুন্দর এবং সবথেকে ভালো মানের বাটিক ড্রেস, যেটার দাম 1500 টাকা, এটা আমরা অফার দিচ্ছি। এটা প্যান্টটা, এটা প্যান্টটাও প্রিন্ট করা। এই যে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা এটা, যে দুপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। তাড়াতাড়ি করে নেন, জলদি করে অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন। দামি ড্রেস, কালার দেখেন এগুলার, যে ড্রেসটার কালার দেখেন, এই একটা কালার ব্লু, আর এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, আর এটা হচ্ছে কি আপনার কাঁচা হলদি কালার, কাঁচা হলুদ আর কি। জাস্ট ওয়াও, চমৎকার না?
ব্যথা করে রে,
চমৎকার হবে।
চমৎকার হয়ে গেছে।
তো এইবার ও আবার
চুপ চলে আসি।
মাশাআল্লাহ, I high খাইছে। এটা অরিজিনাল বাটিক, 100% অরিজিনাল বাটিক। এগুলা সব 1000 টাকা যাবে। 1500 টাকার বাটিক 1000 টাকা অফার। মাশাআল্লাহ, দেখো এটা কালারটা দেখো। প্রথমেই কালার যেটা খুলতেছি, এটা কালারটা হচ্ছে পেঁয়াজ কালার। কি কালার এটা?
পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালার। কত সুন্দর, কতটা সুন্দর দেখো মাশাআল্লাহ, অনেক আনকমন, অনেক আনকমন।
আনকমন।
এবং এটা হচ্ছে প্যান্টটা, দুপাট্টাটা দেখাচ্ছি, এই যে দুপাট্টাটা, এটা
স্লিপ।
এই যে দুপাট্টাটা, এটা মাশাআল্লাহ খুবই সুন্দর বোন, অনেক আনকমন বোন। তাড়াতাড়ি করে নেন, এক্ষুনি নেন, এক্ষুনি অর্ডার করেন। দামি ড্রেস দিচ্ছি, দামি ড্রেস দিচ্ছি। কালার দেখাও, এই যে মিষ্টি কালার একটা, গ্রিন কালার একটা, অ্যাশ কালার একটা, তারপর এটা হচ্ছে মাস্টার্ড কালার। দেখছো কালার কটা?
চারটা কালার,
মাস্টার্ড কালার, মানে চারটা পাঁচটা কালার। ওই একটা খুললাম, পাঁচটা কালার মোট, পাঁচটা কালারই সুন্দর।
পাঁচটা কালার,
দুইটা করে মনে হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, এই আলু জাল্লা করে লেছে মনে হয়। হ্যাঁ, ওই সেট সরলা। হুম,
এই দুটা আলাদা।
আলাদা না, না বেটা, এটা আলাদা বেটা। আচ্ছা ঠিক আছে, শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো। বোনদেরকে আজকে অফার দিয়া, না অফার দিয়ে আজকে মন ভরা দেবে ইনশাল্লাহ।
এনে ফেলে দিন।
এই যে ড্রেস, এই যে ড্রেস 100% অরিজিনাল বাটিক, 1500 টাকা দামের বাটিক, 1000 টাকা অফার। এই মুহূর্তে মাত্র 1000 টাকা অফার, 1500 টাকার পিওরের বাটিক ড্রেস। দেখেন কালারটা, এটা অরিজিনাল বাটিক, দেখছেন? দেখতেই মন চায়, কত যে সুন্দর। I high আল্লাহ খাইছে, দেখ কি করছে এটা, কি করছে এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন মাশাআল্লাহ। এটা একটু দেখাই সব, এই যেটা দেখার মতো এটা মাশাআল্লাহ, সেই না এটা সেই সুন্দর, সেই সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন। দেখছেন কালার গুলো তো সুন্দর, যেমন এই একটা কালার, এই একটা কালার, মানে চমৎকার কালার, কালার বোন। এই যে এই একটা কালার দেখেন, কালার দেখেন, কালারের কোনো কমতি নাই। দেখছেন কালার কি, কোনটা বাদ দিবেন আপনি? কালার একটাও বাদ দেওয়ার মতো আছে? বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা সুন্দর দেখার মতো কালার মাশাআল্লাহ।
এক একটা মাখন।
1000 টাকা অফার, 1500 টাকা দামের বাটিকের ড্রেস মাত্র
1000 টাকায়।
চল দেখতেছি, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
পাঁচটা কালার।
পাঁচটা কালার। আল্লাহ, পাঁচটা কালারের। I high রে, খাইছে কি কষ্ট। এটা অরিজিনাল বাটিক না?
অরিজিনাল বাটিক
অরিজিনাল বাটিক, যেটার দাম 1500 টাকা, এটা দিব আমরা 1000 টাকা।
মাত্র 1000 টাকায়,
100% অরিজিনাল বাটিক, এটা অরিজিনাল বাটিক। এই যে এটা কিন্তু আরো সুন্দর, দেখেন একটু খেয়াল করেন, এটা কালারটা হচ্ছে কি আপনার light purple colour, light purple colour. আর এটা প্যান্টটাও দেখেন, এই যে প্যান্টটা, এটা কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট, কতটা সুন্দর দেখেন, কতটা আনকমন দেখেন, অনেক সুন্দর। তারপরে এই যে ম্যাচিং স্লিপ, ম্যাচিং স্লিপ, আর এই যে দুপাট্টাটা দেখেন, মানে এই ড্রেস একটা আপনি নিয়ে যদি পরেন না বোন, আপনি একটা ভালো জিনিস পাচ্ছেন মনে করবেন। এই যে দুপাট্টাটা, এটা অনেক সুন্দর আপু, এটা স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, জলদি অর্ডার করেন। দামি ড্রেস দিলাম, দামি ড্রেস দিলাম ইনশাআল্লাহ, আপনার লাইফের শ্রেষ্ঠ ড্রেস দিলাম। কালার দেখেন, এই যে একটা কালার, একের একের কালার, একের একের কালার। এই যে দেখেন, এটা আরো সুন্দর অ্যাশ কালারের মধ্যে। এই যে এটা আরো চমৎকার কালার, দেখছেন নি? কালার দেখছেন নি? আগেরটা মাখন মাখন কালার, মাশাআল্লাহ। মাত্র থাকবে 1000 টাকা অফার।
1000 টাকায়।
একটা ড্রেসও বাদ দেওয়ার মতো নাই আজকে, সব ড্রেসই সুন্দর, সব ড্রেসই সুন্দর মাশাআল্লাহ। একটা, দুইটা, তিনটা,
তিনটা কালার, বাকি ওইটা তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার, ঠিক আছে। হ্যাঁ, এইটা আরেকটা ডিজাইনের বোন, এই যে এটা আরো একটা ডিজাইনের, খুব সুন্দর কালার। এটা তিনটা, এটা তিনটা কালারও সুন্দর বোন, অনেক আনকমন। এটা হচ্ছে কি নিচে থাকবে আর কি, নিচের প্যানেল বডির কাজ। তারপর গিয়ে এই যে আপনার এটা হচ্ছে কি আপনার প্যান্টটা, সুইচ যেটা ভালো মানের বাটিকের প্যান্ট, এটা হচ্ছে স্লিপটা। আর ওড়নাটা আমি দেখাচ্ছি, এই যে দুপাট্টাটা, এটা যে দুপাট্টাটা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর এবং আনকমন ড্রেস বোন। আপনি তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করে নিয়ে নেন, এক্ষুনি এই মুহূর্তে অর্ডার করে নেন, অর্ডার করে নেন। যারা ভালো মানের বাটিক চান, কালার দেখেন, এটা ব্ল্যাক অ্যাশ কালার, আর আরেকটা হচ্ছে লাইট লেমন কালার, দেখছেন কালার সুন্দর কালার, তিনটা কালারই চমৎকার সুন্দর কালার মাশাআল্লাহ। এই এটা এটা ছাড়
দেখেন।
খারাপ তুলিনি।
খাইছে ইয়াসিন, এটা কি? হ্যাঁ, আরে স্বপ্নের ড্রেস, স্বপ্নের ড্রেস নিয়ে আসছি, যে ড্রেসের দাম 1500, 100% অরিজিনাল বাটিক, আর আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায় দিচ্ছি অরিজিনাল বাটিক ইনশাআল্লাহ।
1000 টাকায়।
কালারটা দেখেন, এটা আমার পছন্দের একটা কালার, এটা খুলি, চমৎকার একটা কালার। দেখেন এটা কি করছে, দেখছেন? ও একের কালার, একের কালার, তাড়াতাড়ি করে নেন। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে কি আপনার স্লিপটা।
স্লিপটা
এই যে দুপাট্টাটা দেখাচ্ছি আমি, এই যে দুপাট্টাটা, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর আর অনেক আনকমন বোন। এটা নেন, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেন আর অর্ডার করেন। দামি ড্রেস বোন, এত সুন্দর ড্রেস কখনো দেখেন নাই বোন আপনি। হ্যাঁ, বাটিক কিনছেন, অনেক কিনছেন, আপনার জীবন অনেক বাটিক পরছেন, এই ডিজাইন পরেন নাই এবং কোয়ালিটি পরেন নাই, এমন কোয়ালিটি পরেন নাই। মাস্টার্ড কালার দেখেন, কালার গুলো দেখেন। আরে পেস্টেলের রাজা কালার দিচ্ছি, পেস্টেলের রাজা কালার দিচ্ছি ইনশাআল্লাহ।
রাজা কালার
ঝটপট নেন, 1000 টাকা মাত্র।
এমনি দিয়ে দেন। আবার দিয়ে বলে কিতা লাগে
তো দেখায় বাটিক গুলা, প্রত্যেকটা বাটিক সুন্দর, একটাও থাকবে না জানো, একটা বাটিকও থাকবে না। এত ভালো কোয়ালিটি, আমার কাছে যে ভালো লাগতেছে রে, মানে যে একবার নিবে ও আজীবনের জন্য ফ্যান হয়ে যাবে, যে আজীবন এটা না পরলে ওনার ভালো লাগবে না, এই ড্রেস না পরলে ওনার ভালো লাগবে না। দেখছেন এটা কালারটা কি, ডিজাইনটা কি, এটার চমৎকার ডিজাইন এটার। এবং এটার কালার দেখেন, এই যে সি গ্রিন টাইপ কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, তিনটা কালারই চমৎকার সুন্দর। আর তো আছে, এই যে আরো কালার আছে এটা, এই একটা কালার, এই একটা কালার, আরো দুইটা কালার আছে। কালার সুন্দর কালার, প্রত্যেকটা পাঁচটা কালার, এটা পাঁচটা কালার।
কাস্টমার নাই।
এটা আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইন, অনেক আনকমন ডিজাইন। এবং এটা হচ্ছে প্যান্টটা এবং স্লিভটা, এবং দেন এটা হচ্ছে কি আপনার
আরে বাবা রে বাবা।
দুপাট্টাটা। এই নেন, স্ক্রিনশট নেন। আলাদা টেস্টের আলাদা টাইপ যদি কোনো ড্রেস পরতে চান, এইটা নেন বোন। আমি আপনাকে নিজের থেকে বললাম যে এই একটা ড্রেস নেন, মাত্র 1000 টাকা অফার। আসসালামু।